যদি না আসে গভীর রাতে।
চারদিকে অনেক শীত, কুয়াশায় ছেয়ে গেছে চারপাশ। এই ঘন কুয়াশার মাঝে কিছু শিশু মাদ্রাসায় বসে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে।
পড়ো। ইয়া, ইয়াতে ইয়াদুন, ইয়া দিয়ে ইয়াদুন হয়, মন্দ কাজ এ হাতে নয়।
ইয়াতে ইয়াদুন হয়, মন্দ কাজ ইহাতে নয়।
মাশাল্লাহ। আব্দুল্লাহ, বলো তো ছাতে কি হয়?
ছাতে ছামারুন, ছামারুন অর্থ ফল।
মাশাল্লাহ, পড়াশোনা মনোযোগ দিয়ে করছো তাহলে। সাব্বির কোথায়? সাব্বিরকে দেখছি না যে। তুমি কিছু জানো আব্দুল্লাহ?
ওকে নামাজে আসতেও দেখি না। আমি ঠিক জানি না হুজুর।
ও কি অসুস্থ? তুমি আজকে ওর বাসায় গিয়ে খোঁজ নিয়ে এসো।
ইনশাআল্লাহ হুজুর, আমি আজকে বাসায় যাওয়ার পথে খোঁজ নিব।
ঠিক আছে, আজকে তোমরা যাও, আজকের পড়াগুলো ভালো করে পড়ে আসবে।
প্রেমে জাগো তাসবিহাতে, ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে।
মাদ্রাসা থেকে ফিরে আব্দুল্লাহ সাব্বিরের বাড়িতে যায়।
পশু পাখি গাছ গাছালি
সাব্বির, এই সাব্বির। কি রে আব্দুল্লাহ, এত সকাল সকাল কি মনে করে এলি? সকাল কোথায় রে, ৯টা বাজে। তুই কি ঘুমিয়েছিলি এতক্ষণ? হ্যাঁ রে, তোর ডাকে ঘুম থেকে উঠলাম। বল কি হয়েছে? তুই মাদ্রাসায় যাচ্ছিস না কেন? হুজুর তাই খোঁজ নিতে পাঠিয়েছেন। ঘুম থেকে উঠতে পারি না রে। কালকে যাবি তো? দেখি যেতে পারি কিনা, যা শীত পড়েছে এই শীতে উঠতে ইচ্ছে করে না। তাই বলে পড়াশোনা বাদ দিয়ে দিবি? না, বাদ তো দেইনি। আচ্ছা দেখি কাল যেতে পারি কিনা। আমি তোকে ফজরে ডাকতে আসবো। আচ্ছা আসিস।
পশু পাখি গাছ গাছালি তোমার নামে জেগে করে মিতালি।
বাসা থেকে উঁচু করে মসজিদে যাই, তাহলে অনেক সওয়াব পাবো। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ।
অজু শেষ করে আব্দুল্লাহ সাব্বিরের বাসায় যায় তাকে নামাজের জন্য ডাকতে।
আসসালামু আলাইকুম আন্টি, সাব্বির কি এখনো ঘুম থেকে ওঠেনি?
না তো বাবা, ও তো এখন ঘুম থেকে ওঠেই না, অনেক দেরি করে উঠবে।
ও কি ফজরের নামাজ পড়বে না?
শীতকাল এসেছে থেকেই তো ও ঘুম থেকে দেরি করে ওঠে, নামাজও ছেড়ে দিয়েছে।
ও নামাজ কিভাবে ছেড়ে দিতে পারলো? হুজুর এই কথা শুনলে তো অনেক রেগে যাবেন।
তুমি গিয়ে ওকে একটু ডেকে দাও তো বাবা।
ঠিক আছে আন্টি।
আব্দুল্লাহ সাব্বিরের ঘরে গিয়ে তাকে জোরে জোরে ডাকতে থাকে।
এই সাব্বির, ওঠ, নামাজে যাবি না? এই সাব্বির! আহ, কি হয়েছে, এভাবে ডাকছিস কেন? তোকে নামাজের জন্য ডাকতে এসেছি, চল নামাজ পড়ে মাদ্রাসায় যাব। এই ঠান্ডায় আমি কোথাও যেতে পারবো না বাবা। ঘুম থেকে উঠে উঁচু করলে দেখবি সব ঠান্ডা চলে গেছে। না না, আমি আজকে উঠতে পারবো না, কাল থেকে নামাজ পড়বো। তুই যা তো, আমাকে একটু ঘুমোতে দে। নামাজ না পড়লে তুই কিন্তু অনেক বড় ভুল করছিস সাব্বির। আমার ভুল আমি বুঝবো, তুই এখন যা তো। ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দ্রুত পায়ে হেঁটে মসজিদে এসে পৌঁছালো আব্দুল্লাহ। মসজিদের সামনেই তার সঙ্গে হুজুরের দেখা হয়।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। আব্দুল্লাহ, তোমার বাড়ি তো বেশি দূরে না, তারপরেও আজকে আসতে দেরি হলো কেন?
আমি ইচ্ছে করেই দেরি করেছি হুজুর।
তোমার কথার কোনো মানে বুঝলাম না, ইচ্ছে করে দেরি করলে কেন?
হুজুর, সাহেবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নেকির জন্য সুন্দর সব চালাকি করতেন। বাড়ি থেকে মসজিদে আসার সময় প্রতি কদমে একটি করে নেকি হয় এবং একটি করে গুনাহ মাফ হয়। তাই নেকি বাড়ানোর জন্য তারা ছোট ছোট কদমে মসজিদে আসতেন। আমিও আজকে সেই আমলটি করার চেষ্টা করেছি।
মাশাআল্লাহ, খুব সুন্দর চালাকি তো। আল্লাহ তোমার নেকি কবুল করুন। আচ্ছা, তোমাকে সাব্বিরের খোঁজ নিতে বলেছিলাম, খোঁজ নিয়েছো?
জি হুজুর, আজকে আমি ওর বাসায় গিয়ে ওকে ডাকতে গিয়েছিলাম, কিন্তু ও নামাজের জন্য উঠল না।
না না, এটা তো খুব খারাপ লক্ষণ। ও কেন এমন করছে তুমি কি কিছু জানো?
জি হুজুর, ও বলছিল প্রচণ্ড শীত, তাই এই ঠান্ডার ভয়েও বিছানা ছাড়তে চায় না।
তাই নাকি? ঠিক আছে, দেখি কালকেও যদি ও না আসে তবে আমি নিজেই ওর বাড়িতে যাব। এখন চলো, জামাতের সময় হয়ে গেছে, নামাজটা পড়ে নেই।
চলুন হুজুর।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে
আব্দুল্লাহ এবং হুজুর সাব্বিরের বাড়িতে গিয়ে দেখেন সাব্বির এখনো লেপের নিচে গভীর ঘুমে আচ্ছন্ন।
সাব্বির, সাব্বির, উঠে পড়ো বাবা।
উফ, কে? এ কি হুজুর আপনি?
তুমি এখনো ঘুমাচ্ছ? আজ কেউ কি নামাজ পড়বে না ঠিক করেছো?
আসলে হুজুর, আমি আসলে উঠতে পারিনি।
আব্দুল্লাহ তোমার সমবয়সী, ও যদি কনকনে শীতেও প্রতিদিন নামাজ পড়তে আসতে পারে, তবে তুমি কেন পারো না?
অনেক ঠান্ডা হুজুর, ঠান্ডা পানি দিয়ে অজু করলে হাত পা একদম হিম হয়ে যায়।
শোনো সাব্বির, শীতকাল কিন্তু আমাদের জন্য কষ্টের নয়, বরং লাভের সময়। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শীতকাল হচ্ছে মুমিনদের বসন্তকাল।
বসন্তকাল? সেটা কিভাবে হুজুর?
কারণ শীতের রাত দীর্ঘ হওয়ায় মুমিনরা আরাম করে ঘুমিয়েও রাতে তাহাজ্জুদ পড়তে পারে, আর দিন ছোট হওয়ায় অনায়াসেই রোজা রাখতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে শীতল গনিমত বা বিনা পরিশ্রমে পাওয়া সম্পদ বলেছেন।
আর শোন সাব্বির, তুই যদি অজুর শুরুতে বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ পড়িস, তবে যতক্ষণ এই অজু থাকবে ততক্ষণ তোর আমল নামায় অনবরত নেকি লেখা হতে থাকবে। আর আল্লাহকে খুশি করলে আল্লাহ তোকে শান্তিতে রাখবেন এবং খুশি করবেন সাব্বির।
আর এটাই হচ্ছে আল্লাহর বিশেষ প্রতিদান। তোমার এই ঠান্ডা পানি দিয়ে অজু করার কষ্টটুকুর পুরস্কার হিসেবে আল্লাহ বড় পুরস্কার রেখেছেন। হাদিসে আছে, প্রতিকূল অবস্থায় বা তীব্র শীতে কষ্ট করে অজু করলে আল্লাহ মানুষের মর্যাদা বাড়িয়ে দেন এবং তার গুনাহগুলো মুছে দেন। শোনো সাব্বির, ততক্ষণ পর্যন্ত আমরা জান্নাতে যেতে পারবো না যতক্ষণ না আল্লাহ রহমত করবেন। তুমি যত কষ্ট করে আল্লাহকে খুশি করার চেষ্টা করবে, আল্লাহ তত বেশি রহমত তোমাকে দান করবেন। দেখো তোমার চেহারার কি অবস্থা হয়েছে।
আসলে হুজুর, ইদানিং সারাদিন মাথাটা ব্যথা করে আর অনেক দুর্বল লাগে, কিছুই ভালো লাগে না, তাই শরীর এমন হয়ে গেছে।
তুমি শুধু এক সপ্তাহ ঠিকভাবে নামাজ পড়ে দেখো। ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়লে দেখবে তোমার শরীর আর মন সব সময় প্রফুল্ল থাকবে।
আসলে কি এটা কাজ করবে হুজুর?
ইনশাআল্লাহ। তুমি নিজেই বলো, যখন তুমি নিয়মিত নামাজ পড়তে তখন কি তোমার এই সমস্যাগুলো ছিল?
না হুজুর, যখন থেকে এই শীতকালে নামাজে অলসতা শুরু করেছি তখন থেকে এমন লাগছে।
প্রত্যেক মুসলমানদের দিনের শুরুটা হওয়া উচিত নামাজ দিয়ে। শীতকালে ইবাদতের কত যে ফজিলত! এই শীতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন তাদের অনুসরণ না করে তুমি যদি আল্লাহকে ডাকো, তবে আল্লাহ তোমার ওপর দ্বিগুণ খুশি হয়ে যাবেন।
আমাকে আগে কেউ এত সুন্দর করে বোঝায়নি। ঠিক আছে হুজুর, আমি কাল থেকেই আবার নামাজ শুরু করব এবং নিয়মিত মাদ্রাসায় যাব ইনশাআল্লাহ।
এরপর থেকে সাব্বির শীতের ভয় আর অলসতাকে উপেক্ষা করে নিয়মিত নামাজ পড়া শুরু করে এবং বুঝতে পারে শীতকাল আসলেই মুমিনের জন্য আল্লাহর এক বিশেষ রহমত। তোমাদের জন্য একটি কুইজ আছে। যারা কুইজের সঠিক উত্তর দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে অ্যানাউন্স করা হবে। এর আগের ভিডিওতে কুইজের সঠিক উত্তর দিয়েছে আতিকা, জিনাত, নোমান, উজির, ওসমান গনি আজান, নওরিন, ফাতেমা আরও অনেকে। আজকের কুইজ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন স্ত্রী কুমারী ছিলেন? সঠিক উত্তরটি এবং তোমাদের নাম কমেন্টে জানিয়ে দিও এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে করে নতুন ভিডিওর কুইজে সবার আগে অংশগ্রহণ করতে পারো। দেখা হবে নতুন কোনো দিনই গল্পে। আল্লাহ হাফিজ। ফাতিমা দিনদার মেয়ে, সে সবসময় ইসলামের নিয়মকানুন মেনে চলে। কিন্তু ফাতেমার বিয়ের বয়স পার হয়ে গেলেও তার বিয়ে হচ্ছিল না বাবার দারিদ্রতার কারণে।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কি মাদ্রাসায় যাওয়ার জন্য বের হচ্ছ?
আব্বাজান। জি আব্বাজান, মাদ্রাসার সময় হয়ে গেছে।
ঠিক আছে মা, সাবধানে যাও। খোদা হাফেজ।
খোদা হাফেজ আব্বাজান।
তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন। যাই নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন। রব্বি আলা।
এ নিন আপনার চা।
ফাতেমার মা, মেয়েটা তো আমাদের বড় হয়ে যাচ্ছে, বয়স বাড়ছে, কিন্তু ওর বিয়ের কোনো ব্যবস্থা আমি করতে পারছি না। কি হতভাগা বাবা আমি।
এভাবে বলবেন না, হয়তো আল্লাহ চাইছেন না আমাদের মেয়ের এখন বিয়ে হোক। যখন সঠিক সময় আসবে তখন ঠিকই আমাদের মেয়ের বিয়ে হবে।
তা তো ঠিক, আল্লাহর আদেশ ছাড়া কোনো কিছুই ঘটে না। কিন্তু তারপরেও ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার দায়িত্ব তাদের বাবা মায়ের ওপরেই থাকে। আমি সেদিক দিয়ে ব্যর্থ, মেয়ের বিয়ের খরচ জোগাড় করতে পারছি না।
বললাম তো, আপনি এসব নিয়ে একদম দুশ্চিন্তা করবেন না, আল্লাহ সব সহজ করে দিবেন। আপনি চা খেয়ে কাজে চলে যান।
আরে হ্যাঁ, কাজের কথা আমি একদমই ভুলে গেছিলাম। বেলা অনেক হয়ে গেছে, আয়েশ করে চা খাওয়ার আর সময় নেই। আমি চললাম।
ঠিক আছে, খোদা হাফেজ।
খোদা হাফেজ।
রব্বি আলা, রব্বি আলাযীম। মুমিন তুমি, সালাত তোমার মস্ত পরিচয়। দুনিয়া তোমার আজকে আছে, কালকে হবে লয়। মুমিন তুমি, সালাত তোমার মস্ত পরিচয়। দুনিয়া তোমার আজকে আছে, কালকে হবে
আসসালামু আলাইকুম। আজ এত দেরি হলো কেন আব্বাস ভাই?
ওয়ালাইকুম আসসালাম। সময়ের প্রতি খেয়াল ছিল না। তোমার ক্ষেতের কাজ তো অনেক দূর এগিয়ে গেছে দেখছি।
হ্যাঁ, আজ একটু সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম তো।
আমিও তাড়াতাড়ি কাজে লেগে পড়ি।
আপনি অনেক দুশ্চিন্তায় আছেন মনে হয়। কি হয়েছে আব্বাস ভাই? বিপদ আপদ কিছু হয়েছে নাকি?
দুশ্চিন্তায় আছি, কিন্তু তেমন কোনো বিপদ নয়।
কি নিয়ে দুশ্চিন্তায় আছেন?
মেয়েটা বড় হচ্ছে, কিন্তু এখনো ওর বিয়ের ব্যবস্থা করতে পারিনি।
মেয়ে বড় হলে বিয়ে তো দিতেই হবে, কিন্তু এটা নিয়ে এত দুশ্চিন্তা করার কি আছে? আমাদের তো একবার বলেও দেখতে পারতেন।
তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? বলো ভাই, পারবে সাহায্য করতে?
আলবত পারবো, ঘটকালিতে আমি কিন্তু কম নই।
তোমার সন্ধানে ভালো পাত্র আছে নাকি?
আছে মানে একদম সোনার টুকরো ছেলে আছে।
তাহলে আমার এই সাহায্যটুকু করে দাও ভাই, আমি অনেক কৃতজ্ঞ থাকব।
আরে এভাবে বলবেন না, এটা আমারও দায়িত্বের মাঝেই পড়ে। তাহলে কালকে আমি ওদের নিয়ে আপনার বাড়ি চলে আসব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, নিয়ে এসো কালকে।
ধর আজকে রুকু সেজদা কর, নিজ পরিচয় আঁকড়ে ধর, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন।
পরের দিন কাশেম মিয়া পাত্রের পরিবারকে নিয়ে ফাতেমাদের বাড়িতে দেখতে আসে।
আমাদের মেয়েকে কি আপনাদের পছন্দ হয়েছে? মাশাআল্লাহ, আপনার মেয়ে সত্যি অনেক সুন্দর দেখতে। মাদ্রাসায় পড়ে, অবশ্যই দিনদার হবে। কাজকর্ম কিছু পারে আপনার মেয়ে?
আলহামদুলিল্লাহ, বাড়ির প্রায় সব কাজই ও করতে পারে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রূপে গুণে সব দিক দিয়ে আপনাদের মেয়ে ভালো। এই সম্পর্ক করতে আমাদের কোনো আপত্তি নেই। কি বলেন ভাই, আপনার আপত্তি আছে নাকি? না না, আমার কোনো আপত্তি নেই। আলহামদুলিল্লাহ, তাহলে চলুন বাইরে গিয়ে আমরা বাকি সব আলোচনা করি। হ্যাঁ হ্যাঁ, চলুন।
সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম।
কাশেম ভাই, তাহলে এনাকে দেনা পাওনার ব্যাপারগুলো একটু বুঝিয়ে বলুন।
আব্বাস ভাই, ছেলে বেশি কিছু চায় না, আসলে চাকরির জন্য বাইরে যেতে হয় তো, তাই একটা মোটর বাইক আর 2-3 লাখ নগদ টাকা দিলেই হবে।
এত কিছু দিতে হবে? এত কিছু তো আমার সামর্থ্যে কুলাবে না ভাই। সে কি, এই সামান্য কিছু দিতে পারবেন না?
অবশ্যই দিতে পারবে আব্বাস ভাই, আপনি চুপ করেন তো, পরে এসব নিয়ে আমরা আলোচনা করব।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু সময় চাচ্ছি, আমাকে একটু সময় দিবেন দয়া করে। ঠিক আছে, সময় নিন, ভেবেচিন্তে আমাকে খবর দিয়েন। ইনশাল্লাহ ভাইজান।
জান্নাতি তুমি, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া
পাত্রপক্ষ চলে গেলে ফাতেমার বাবা মাথায় হাত দিয়ে বসে পড়ে। তার এমন দুশ্চিন্তা দেখে ফাতেমার মা ও ফাতেমার কারণ জিজ্ঞেস করে, কি হয়েছে, তুমি এভাবে হাত দিয়ে বসে আছো কেন মা?
মনে হয় আমি আমার মেয়েটার বিয়ে কখনোই দিতে পার।
কেন, কি বলল ওরা?
ওরা যৌতুক হিসেবে মোটর গাড়ি আর 2 লক্ষ টাকা চেয়েছে। বলো, আমি এত টাকা কোথা থেকে জোগাড় করব?
কি যৌতুক? তুমি ভাবলে কিভাবে বাবা আমি এই বিয়েতে রাজি হব? কি বলছিস তুই এসব? মা, আমি কখনোই সেই ছেলেকে বিয়ে করব না যে যৌতুকের বিনিময়ে আমাকে বিয়ে করতে চায়।
কিন্তু এখন তো যৌতুক ছাড়া কারো বিয়ে হয় না মা, এটা এখন সমাজের রীতি।
আমি সমাজের রীতি মানি না। এমন ঘৃণিত রীতি কারোই মানা উচিত না। আমি শুধু ইসলামের রীতিনীতি মানি এবং ইসলামে যৌতুককে হারাম বলা হয়েছে। যৌতুকের বিনিময়ে যে সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্ক হারাম। না বাবা, আমি বিয়ে করতে পারবো না। যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনিই আমার বিয়ের ব্যবস্থা করে দিয়েছেন। অবশ্যই তিনি আমার জন্য হালাল বিয়ের ব্যবস্থা করবেন।
এটা তুমি একদম ঠিক বলেছ, কোনোভাবেই আমাদের ইসলামের বিরুদ্ধে যাওয়া উচিত না। ঠিক আছে মা, তোমার কথা মতো আমি বিয়ে ভেঙে দিচ্ছি। আল্লাহ নিশ্চয়ই তোমার জন্য উত্তম কাউকে পাঠাবেন।
ইনশাআল্লাহ বাবা। ফাতেমার কথা মতো ফাতেমার বাবা বিয়েটা ভেঙে দেয়। বিয়ে ভেঙে দেওয়ার ফলে কাশেম মিয়া ফাতেমার বাবার উপর রেগে যায় এবং সে যেখানে সেখানে তার মেয়ের বিয়ে ভেঙে যাওয়ার কথা ছড়াতে থাকে।
এখনকার যুগে নাকি যৌতুক ছাড়া বিয়ে দেবে। ওর মেয়ের কি কোনোদিনও বিয়ে হবে? কখনোই বিয়ে হবে না, কোনো ছেলেই পাবে না। অনেকক্ষণ থেকে দেখছি তুমি কি সব যেন বলছো। কার মেয়ের বিয়ে হবে না? আরে রশিদ ভাই, আমাদের আব্বাস ভাইকে চেনেন না? হ্যাঁ চিনি তো, খুব ভালো মানুষ। ভালো মানুষ না ছাই। কেন এমন কথা বলছো? ওনার একটা মেয়ে আছে, মেয়েটার বিয়ে দিতে পারছিল না, তাই আমি খুব কষ্টে একটা পাত্র জোগাড় করে দিলাম। কিন্তু ওনার মেয়ে নাকি যৌতুক দিয়ে কোথাও বিয়ে করবেন না। বলেন তো ভাই, এ যুগে কেউ কোনো মেয়েকে যৌতুক ছাড়া বিয়ে করতে রাজি হবে নাকি? আচ্ছা, মেয়েটা যৌতুক দিয়ে বিয়ে করতে চাইল না কেন? মেয়ে মাদ্রাসায় পড়ে, মাদ্রাসায় কি পড়েছে কে জানে। ইসলামে নাকি বলা আছে যৌতুক দেওয়া নেওয়া হারাম, তাই ওই মেয়ে বিয়ে করবে না। যত সব আজগুবি কথাবার্তা। এখন কি আর ইসলামের কথা কেউ মানে? মেয়েটা একটা হীরা হারালো, হীরা, পরে ঠিকই আফসোস করবে। কাশেম ভাই, মেয়েটা হীরা হারায়নি, আপনারা হীরা হারিয়েছেন। আপনিও শুরু করলেন, কে আছে যৌতুক ছাড়া ওকে বিয়ে করবে? আমি আমার ছেলের সাথে ওকে বিয়ে দেব। এখনকার দিনে এমন দিনদার ইসলামিক চিন্তাধারার মেয়ে পাওয়া খুবই কষ্টকর। সেখানে আপনারা এমন একটা মেয়ে পেয়ে তাকে হেলায় হারালেন। এখন উঠি, বিয়ের কথাবার্তা পাকা করে আসি। এমন দিনদার মেয়েকে নিজের ছেলের বউ বানাতে আমার কোনো আপত্তি নেই। বিয়েতে আপনাকে নিশ্চয় দাওয়াত দেব।
পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো, পাঁচ প্রহরে সালাত পড়ো, আত্মাকে সমৃদ্ধ করো যেমন সলিহীন।
এরপর রশিদ মিয়া ফাতেমার বাবার সঙ্গে কথা বলে এবং তার ছেলের সঙ্গে ফাতেমার বিয়ের ব্যবস্থা করেন। বিনা যৌতুক।